আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব সাহাবায়ে কেরাম রিদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এর সম্মান এবং কাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় বসে জান্নাতের সনদ তথা সার্টিফিকেট দিয়েছেন, সেই 10 জন সাহাবীদের নাম আমরা আজকে শুনব। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের শানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। নিশ্চয়ই সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট এবং সাহাবায়ে কেরাম রব্বে আরশে কারীম আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের শান মান মর্যাদা বর্ণনা করতে গিয়ে হাদিসে উল্লেখ করেছেন, আসহাবি কান নুজুম বিআইয়ি ইক্তিদাইতুম ওয়া ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম এক একজন সুপারস্টার, অর্থাৎ আসমানের নক্ষত্র সমতুল্য। যেই ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীকে অনুসরণ করলো, সে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়ে জান্নাতের পথের মানুষ হয়ে গেল। আল্লাহ রাসূল হাদিসে উল্লেখ করেছেন, 10 জন ব্যক্তিকে আমি দুনিয়ায় বসে জান্নাতের সনদ তথা সার্টিফিকেট দিয়ে গেলাম। এই 10 জন সাহাবী কারা কারা আমরা একটু শুনবো আজকে এই ভিডিওর মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আব্দুর রহমান আউফ ফিল জান্নাহ, হযরত জুবাইর ইবনে আওয়াম ফিল জান্নাহ, হযরত সাদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, হযরত তালহা ফিল জান্নাহ, হযরত আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 10 জন ব্যক্তিকে আমি রব্বুল আলামিনের হাবিব পৃথিবীতে বসে জান্নাতের সনদ দিলাম। এই রকম ভাবে আমার অসংখ্য সাহাবী আছে, তাদেরকে যদি কেউ অনুসরণ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে কম পক্ষে এক নয় দুই নয় 10টা দুনিয়া সমান জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবীদের পথে চলতে হবে, সাহাবীদেরকে অন্তর দিয়ে মহাব্বত করতে হবে, সাহাবীদের সমালোচনা করা যাবে না, তাদের দোষ ত্রুটি তালাশ করা যাবে না, এটা ইমানের অংশ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই গুণে গুণান্বিত, সাহাবীদের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।